রোজা অবস্থায় রান্না করতে গিয়ে রান্নার মধ্যে সমস্যা হলে স্বামী প্রহার করে, এখন করণীয় কি? এরপরে প্রশ্ন, ইফতারের পর অনেকেই সিগারেট খায়, এতে রোজার কোনো সমস্যা হবে কিনা? রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজাকে ভেঙে যাবে? রোজা থাকা অবস্থায় যদি কেউ ইনজেকশন নেয় যাবে কিনা? হ্যাঁ, ইনজেকশন নেওয়া যাবে, তবে যেই ইনজেকশনের ভিতরে গ্লুকোজ আছে, যেটা খাদ্যের উপাদান হিসেবে যোগ হবে, এইরকম কোন ইনজেকশন নেওয়া যাবে না। যদি এমন হয় হঠাৎ করে আপনার ব্রেন স্ট্রোক হয়ে যাচ্ছে, রোজা রেখেছেন, আপনি বুঝতেছেন যে ইনজেকশনটা দিলে লোকটার ভালো হবে, এটা তার কোনো খাদ্যের উপাদান যোগ করবে না, ওই অবস্থায় রোগীকে ইনজেকশন দেওয়া যাবে, এতে করে রোজার কোনো অসুবিধা হবে না। এই ফতোয়া আল ফিকহু আলা মাযাহিবিল আরবাআ, আল আজহার বিশ্ববিদ্যালয় আমাদেরকে কদায়া ফিকহিয়া মুআসারা, বর্তমান সমসাময়িক যে মাসালাগুলো পড়ানো হয়েছে, আগে একসময় ইনজেকশন ছিল না, এরকম পুশ করার কোনো সিস্টেম ছিল না, সমসাময়িক মাসালাগুলোর উপরে আমাদেরকে সেখানে পড়ানো হয়েছে। এটা সমসাময়িক মাসালা অনুযায়ী এটা জায়েজ, এতে করে রোজার কোনো অসুবিধা হবে। এরপর রোজা অবস্থায় রান্না করতে গিয়ে রান্নার মধ্যে সমস্যা হলে স্বামী প্রহার করে, এখন করণীয় কি? যদি স্বামী এরকম জালিমই হয় তাহলে একটু আপনি একটু এরকম দেখে নেবেন, এতে করে রোজার ক্ষতি হবে না। কি সুবহানাল্লাহ একজনই বলছেন, সবাই কর। ইসলাম কি এত কঠিন আপনার কাছে মনে হয়? আপনি তো চিন্তা করতেছেন হুজুর আমি ইফতারির সময় এতগুলো লইয়া বই। আপনি একটু ফিলিস্তিনের কথা চিন্তা করেন, তারা ঘাস খেয়ে ইফতারি করতেছে, ঘাস খেয়ে। আল্লাহর কাছে কি জবাব দিব আমরা? এরপরে প্রশ্ন, ইফতারের পর অনেকেই সিগারেট খায়, এতে রোজার কোনো সমস্যা হবে কিনা? আপনি যদি ইফতারি দিয়েও মানে সিগারেট দিয়েও যদি ইফতারিও করেন, এতে রোজার সমস্যা হবে না, আপনার মানসিকতার সমস্যা হবে। কারণ পায়খানায় গিয়ে কি মানুষ আর কোনো খাবার খায় নাকি? সবচেয়ে বেশি পায়খানার মধ্যে গিয়ে বাদাম পাবেন না, সুরা বুটো পাবেন না, কি পাবেন? এইরকম একটা খানা আপনি কি কারণে ইফতারির পরেই খাইতে হবে? পুরাটা জাহান্নাম থাকবে ধোঁয়া দিয়ে ভরা। হাদিসের ভিতরে আসছে আর দুঃখ আর দুখান, পুরা জাহান্নাম থাকবে ধোঁয়া দিয়ে ভরা। এই জন্য যারা সিগারেট টানেন ওরা জাহান্নামে টানতেছেন, আয় আয় আয়।
এই জন্য এটা বাদ দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? রোজা অবস্থায় স্বপ্ন দোষ হলে রোজা কি ভেঙে যাবে? না, স্বপ্ন দোষ এটা আমাদের হাতের কোনো কামায় না। স্বপ্ন দোষ এটা হাতের কোনো কামায় না। স্বপ্ন মানুষ তিন রকমে দেখে। একটা হচ্ছে খিয়ারুল ইনসান, যেটা কল্পনা করে ওইটি স্বপ্ন দেখে। এই জন্য কল্পনা ভালো করেন, রোজার মাসে ব্রেনটার একটু ছাড় দেন, শুধু ভালো ভালো জিনিস কল্পনা করে দেখবেন আপনি দেখার আগেই করবে তুই রোজাদার, তুই কি চিন্তা করেছিস। এই জন্য রোজ স্বপ্ন দেখে কয়ভাবে? তিন ভাবে। একটা হচ্ছে খিয়ারুল ইনসান, আরেকটা হচ্ছে লাবুস শায়তান। অনেকে এসে দেখবেন বোবা জিনে ধরে। কি জিন? ধর মিয়া, কোনো জিন বোবা নাই। জিন কি আবার বোবা জিন নাকি? এমনি মানুষের মতো অনেক জিন আছে কথা বলতে পারে না, ওটা ভিন্ন। কিন্তু আপনি যেটা গলা সাইবা ধরে ওইটা জিনদের একটা প্রকার। এটা কেন করে? আপনি পেশাব করে ভালো করে ঢিলা করে উঠলেন নাই, জিন্সের প্যান্ট পরছেন, এই জিন্সের প্যান্ট আপনার জীবনের শত শত ওয়াক্ত নামাজ খেয়ে দিয়েছে, ঠিক কিনা কয়? হুজুরে জিগাইলে এ নামাজ আয়, হুজুর কাপড়টা ভালো না। আচ্ছা ঠিক আছে, কাপড়টা ভালো না হলে একটু পানি ছিটা দিয়ে হইলে হয়। হুজুর মনটাও ভালো না। মনটারে যেমনিও কাইরা দিলে নামাজের দিকে নিয়ে আয়। না হুজুর কাজ হবে না, আপনি নিজেই ভালো না, এই জন্য এখন আমি নামাজ পড়ি না। নাউজুবিল্লাহ করবেন না? এই জন্য স্বপ্ন তো সেটা আমাদের হাতে কামায় না। স্বপ্ন দোষ হলে গোসল করে ফেলতে হবে। বেশি সময় মুমিন কখনো অপবিত্র থাকতে পারে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন আমিন। আমাদের কয়েক ভাইয়ের জন্য দোয়া চেয়েছে, পলাশ ভাইয়ের জন্য, রকি ভাইয়ের জন্য, সাগর ভাইয়ের জন্য, হামিদ ভাইয়ের জন্য, আনোয়ার ভাইয়ের জন্য আমরা দোয়া করি। ওনার আয়োজন মাশাআল্লাহ, আল্লাহ ওনাদেরকে কবুল মঞ্জুর করুক, পড়েন আমিন।